তাই তো কো মুসুমের মুসুমের কথা আহে কোন দিকে আই শুনজি বলে মাইকো শুনজি বলে মারে ডাক দি ইয়ার বিহিত ব্যবস্থা একটা কর না ইয়ার উপযুক্ত বিচার অন্য গো নইলে আমি শরম না তো ওই কি হইছে তোমরা তো হালা নাকি দিছ কে আল্লাহ কি না করতাছি দে ওছে কি ভাব দছ না জানি কিছু জানে না তোমরা কি কও আমি তো কিছু বুঝতাছি না ওই তো কি হইছে রে এত হালা করতাছ কে দেখো না ভাই তুমি বউ বলে রাতে গরন কটা খুইলে শুকেশের মতো থিসাল কোন জায়গা দেখে গরন কটা নাই তুমি তো কও ভাই এই বাড়ির মানুষরা এই গরন কটা নিব কেরা কি কলি

কি কইলি আমি এবারে বাইরে মানুষ আর তুই এত কথা আমারে কই ফেললি ওই তখন আহে দিন কে আমি দেইকে হইনা বিয়া পরে নইলাম রে হে তুই আজকে আমারে বাইরে মানুষ বানি হলালি হুম বানাবি তো আমি কথাটা ভুলে গেছিলাম যার স্বামী নাই তার এই জগতে কেউ নাই হুম আর আম বইল আর এ দেখো ইগিনা কথা কই আর লাভ হবো না গরম চুরি করছো মতন গরম বের করে দাও বাস নজরুল বাস বহুত কইছো তার কষ্ট নাই

আজকের বারো বাবি যে দেখা তোর হালা সমুদ্রে কান্নান না দিলে গরম চোর বানাই মে রে কথা তুই চুর ধরা তোর ভাই না গেল না তোর বেজাল মেরে দিয়ে ধর দুদিন ধরে বাই মেরে হারা নাই সাব্যস্ত কর তাকে চোর হি সালা ছয় টান জানি গ্রহণ কর দেওয়া

শুনি নাই উ খালি কলো বাৰীবিলাক আঙুতো যাই আনছে আমি সেনে মেলা কৰিছো ন যা চাই বুল তুমি নজবাৰ তোৰ কৈ চাচা নজৰু কথা পাতি বেছি আমাৰ ভালো লাগে না ন যায় গলে বুজাই যাব নে কেৰা কি কোন যাই তেলে নজাই नर्दुल ओ नर्दुल बैठ जा